আজকে আমরা চ্যালেঞ্জ দিতে যাচ্ছি বাংলাদেশের সব থেকে মোটা মানুষকে। সে যদি এক মাসের মধ্যে তার ওজন কমাতে পারে তাহলে সে পেয়ে যাবে 10,000 টাকা। তো চলুন পরিচয় করিয়ে দিয়ে আসি সেই মোটা মানুষের সঙ্গে। তুমি কি চ্যালেঞ্জটি নিতে প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত ইনশাল্লাহ।
তাহলে চলুন বন্ধুরা, শুরু করে দেওয়া যাক আজকের চ্যালেঞ্জ। তো আমরা চলে এসেছি বাংলাদেশের সবথেকে গরিব কারখানায় আমাদের ওজন মাপতে। তো তার ওজন হয়েছে 66 কেজি 280 গ্রাম, যা একটা ছোটখাটো হাতির থেকেও কম নয়। তো আমরা সেই হাতির ওজনটা বাড়িতে এসে নোট করে রেখে দিলাম, 66 কেজি 280 গ্রাম। তো আজকের ওজন নির্ণয় শেষ। প্রতি 7 দিন পর পর আমি আসবো তার সঙ্গে সাক্ষাৎ করতে এবং তার ওজন মেপে দেখব কতটুকু পরিবর্তন হয়েছে। এই 7 দিন আপনারা তার সঙ্গেই থাকুন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার 7 দিন পর। তার প্রথম দিনের ফুটেজে আমরা দেখতে পাচ্ছি সে সকাল 6টার সময় জগিং করতে করতে তার গন্তব্যে পৌঁছাচ্ছে। তার পরিশ্রম দেখে মনে হচ্ছে সে তার ওজন কমানো নিয়ে খুব সিরিয়াস। এখন সময় দুপুর 11টা 30 মিনিট। এখন সে একটু হাঁটাহাঁটি করছে প্রায় 2 থেকে 3 কিলোমিটার এবং সে বিকালে আবার সকালের মতো দৌড়াদৌড়ি করেছে। ঠিক এমনভাবেই সে দ্বিতীয় দিন থেকে ষষ্ঠ দিন পর্যন্ত দৌড় এবং তার পুশ আপ চালিয়ে গিয়েছে। শুধু তার পরিবর্তন ছিল, সে আগে যে পরিমাণ খাবার খেত এখন তার অর্ধেক পরিমাণে খাবার খায়। আজকে 7 দিন পূরণ হয়েছে। 7 দিন পর আমরা তার ওজন নির্ণয় করতে গিয়ে দেখি তার ওজনে তেমন পরিবর্তন হয় নাই এবং সে তার ওজন নিয়ে এখনও সন্তুষ্ট নয়। এই জন্য এই 7 দিন থেকে 15 দিন পর্যন্ত সে অনেক পরিশ্রম করেছে তার ওজন কমানোর জন্য।
Thunder rumbles distant, dark clouds loom. Steel clashes, twilight echoes boom. Sons of war bear hope's flag high. March through fire, never.